আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সবচেয়ে উপকারী টক দইয়ের রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, রেসিপিটি একেবারে সহজ উপায়ে তৈরি করে দেখাবো, যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। আর বন্ধুরা, রূপচর্চা, খাওয়া দাওয়া আর যে কোনো রান্নার কাজেই হোক, টক দইয়ের ব্যবহার কিন্তু বলে শেষ করা যাবে না। আর কিছু টিপস বলে দেব, যেটা Follow করলে আপনাদেরও দই এইরকম খুব সুন্দরভাবে জমবে আর খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই দইটি বানানোর জন্য আমি এখানে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে হাফ লিটার খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। তো এদিকে দুধটা জাল হতে থাক, আমি অন্যদিকে এই দইটা বসানোর জন্য এক চামচ মতো টক দই নিয়ে নিচ্ছি। তো দুধটা জাল হতে হতে এখানে আমি ছাকনার পর দইটা রেখে দিয়েছি, কারণ এই দইয়ের মধ্যে যেইটুকু পানি থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমি এখানে অল্প করে দুধ দিয়ে দই বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারেন। আর দুধটা জাল করার সময় কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই দুধটা একটু ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। আমি টক দই তৈরি করব, তবুও কিন্তু এক চামচ চিনি দিলাম। অনেক সময় দেখা যায় যে বাজারে কেনা দই বা বাড়ির তৈরি দই অনেকটাই টক হয়, তবে এক চামচ মতো চিনি দিয়ে দিলে কিন্তু এই দইটা অনেকটা টক হবে না, আবার খুব বেশি মিষ্টিও হবে না, মানে খেতে খুবই ভালো লাগবে। তবে আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। তো এখানে দুধটা খুব বেশি জাল করার দরকার নেই, খুব বেশি জাল করে নিলে কিন্তু দইটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো এখানে আমি দুধটা 6 থেকে 7 মিনিট মতো জাল করে নেব। এখানে দুধটা জাল করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এই দুধের হাঁড়িটাকে আমি একটা বাটির নিচে পানি দিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর দুধটা এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যাতে একটা আঙ্গুল এই দুধের মধ্যে দিলে আঙ্গুলটা সহ্য করা যায়। খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডাও না। দুধটা খুব বেশি গরম থাকলে আবার দইটা মেশানোর সময় দুধটা কেটে যেতে পারে। আবার দুধটা অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলেও দইটা কিন্তু খুব ভালো জমবে না। আর এরকম মাটির হাঁড়িতে দই বসালে কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসে। এবার আমি দই বীজটাকে আলাদাভাবে না ফেটিয়ে একটা সহজ উপায় করে নিচ্ছি। তো এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে চামচ দিয়ে এইভাবে দইটাকে মিশাতে থাকবো। আর এইভাবে ছাকনার মধ্যে এই দই আর এই দুধটাকে এইভাবে মিশিয়ে নিলে কিন্তু দুধটাও খুব সুন্দর ছাঁকা হয়ে যাবে আর দইটাও খুব সুন্দর ফেটিয়ে নেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি ফার্স্ট টাইম দই বসাতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এখানে দই বীজটা একটু বেশি পরিমাণে নিয়ে নেবেন। আর এরকম মাটির হাঁড়িতে বসাতে পারলে বেশি ভালো হয়, তবে অন্য কোনো পাত্রেও দইটা খুব ভালোভাবেই বসে যাবে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো বন্ধুরা, বাড়িতে টক দই বসানোর ক্ষেত্রে আমরা অনেকেই কি কি ভুলগুলো করে থাকি, সেই কারণে কিন্তু টক দই জমতে চায় না। তো প্রথমত যেই পাত্রে আমরা দইটা বসাবো সেটা কোনো অবস্থাতেই নির্দিষ্ট সময়ের আগে নড়ানো যাবে না। আর দ্বিতীয়ত, যেই পাত্রে দইটা বসাবো তার ঢাকনাটা কোনো মতেই কিন্তু খোলা যাবে না। আর বারবার যদি ঢাকনাটা খোলা হয় তবে কিন্তু দইটা খুব ভালোভাবে জমবে না। আর এইরকম মাটির পাত্রে দই বসালে কিন্তু দইটা খুব ভালো জমে। আর প্রথমবার দই বসালে দইটা একটু বেশি পরিমাণে নেবেন। তো এখানে ছাকনা দিয়ে আমার দইটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে দইটাকে মিশিয়ে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যেই দইয়ের হাঁড়িটা আমি আস্তে করে রেখে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার এটাকে আমি 10 থেকে 12 ঘন্টার মতো এইভাবেই রেখে দেব। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দইটা একইভাবে 10 ঘন্টা রাখার পর 2 ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। তো দেখুন দইটা কি সুন্দরভাবে বসেছে, আর হাঁড়িটা এভাবে উল্টে দিচ্ছি তবুও কিন্তু পড়ছে না। তো বন্ধুরা, একবার অল্প একটু দই কিনে নিয়ে এলে বাড়িতেই এভাবে প্রত্যেক দিন দই বসিয়ে আপনারা খেতে পারবেন। এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দইটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ক্রিমের মতো দেখাচ্ছে। আর দইটা কিন্তু দোকানের থেকেও অনেক বেশি টেস্টি ছিল। আর বাড়িতেই এভাবে দই তৈরি করে দুপুরবেলায় ভাত খাওয়ার পরে খেলে কিন্তু আমাদের শরীরটাও খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।